টিচার শিক্ষকদেরকে মেরেছেন ওটা ভদ্র কাজ বীর পুরুষে কাজ ছিল কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছি ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না

রবীন্দ্রনাথে দেখেছেন সবার ভালো হোক যারা যারা চাইছে সবার ভালো হোক আমি কার কোনো ইয়ে বলবো আমি শিল্পী হিসাবে বলবো সবার ভালো হোক সবার জয় হোক শান্তির বার্তা ভালো হোক করে দিয়ে নেবেন ভদ্র বলুন টিচার শিক্ষক থেকে মেরেছেন ওটা ভদ্র কাজ বীরপুরুষের কাজ ছিল কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছি ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না না নিচ্ছে না বলছেন ভদ্রকার কথা বলুন আমরা বলছি ফুলটা নিই ওনারা বলছেন ভদ্রকার কথা বলুন বাহ খুব ভালো আজকে কবিগুরু ধর রসাতালে চলে গেছে আমাদের শিক্ষককে মার মানে স্বামী বিবেকানন্দকে মেরেছে শিক্ষককে মারা মানে আমাদের পণ্ডিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মেরেছেন শিক্ষককে মারা মানে কবিগুরুকে মেরেছেন এই বাংলার এই কি হবে কি জানি না